আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ধুন্দল চাষ সম্পর্কে একটি ভিডিও। আপনারা কিভাবে ধুন্দল চাষ করবেন, আগাম জাত কি কি করবেন, তো সব জাতের মধ্যে থেকে আমি আপনাদেরকে তিনটি জাতের কথা শেয়ার করব আজকে। আমি এই তিনটা জাত গত বছর করেছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন পেয়েছি। তো এই তিনটি জাতই আপনাদের সামনে তুলে ধরবো এবং এই ধুন্দলের সাথে আপনারা কি সাথী ফসল দিবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বর্তমানে কিন্তু সবাই শশা চাষ নিয়ে ব্যস্ত আছে। আপনারা সবাই যদি শশা চাষ করেন তাহলে কিন্তু এই ফুলকপির মতো পড়ে যাবেন, কারণ 1 টাকা কেজিও ফুলকপি খাইতেছে না এখন। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা অবশ্যই দুটি ফসল একসাথে চাষ করার চিন্তা ভাবনা করুন এবং অধিক মুনাফা গড়ে তুলুন। তো বন্ধুরা, আমি প্রথমে যে ধুন্দলের যাত্রী নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 কোম্পানি, বীজ কোম্পানি আমি মনে করি, এয়ার মালিক সিডস। এয়ার মালিক সিডস কোম্পানির F1 hybrid ধুন্দল আরতি মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন দিয়ে থাকে। আমি গত বছর চাষ করেছিলাম, 15টা না 20টা গাছ ছিল, আর সূচনাও করেছিলাম, এই দেখতে পাচ্ছেন। তো এই 15টা 20টা গাছ থেকে আমি মাশাআল্লাহ অনেক টাকার ধুন্দল বিক্রি করেছি, প্রায় 3-4 হাজার টাকার মতো। তো আপনারা চাইলে এই যাত্রা চাষ করতে পারেন। এটা 5 গ্রামের একটি ধুন্দলের বীজের প্যাকেট। তো এটা আপনারা 80 টাকায় ক্রয় করতে পারবেন, 80 থেকে 90 টাকা, 100 টাকা মূল্য দেওয়া আছে। দেখেন এই যে এটা কিন্তু 100 টাকা মূল্য দেওয়া আছে। তো এটা গাছে, প্রতি গাছে ফলন 10 কেজির মতো হয়। তো এখন এই সময় যদি আপনারা ধুন্দল চাষ করেন আপনারা কিন্তু আগাম বাজারটা ধরতে পারবেন। তো আগাম ধুন্দল কিন্তু 60 থেকে 70 টাকা কেজিও পাওয়া যায়। আমি কিন্তু গত বছর 60 থেকে 70 টাকা কেজি ধুন্দল বিক্রি করেছি। তো আপনারাও চাইলে এই সময় এখন ধুন্দলের চাষ করেন, তাহলে দেখবেন লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আরেকটা প্যাকেট নিছি, দেখেন F1 hybrid ধুন্দল হোয়াইট ডিলাইট, এটা হচ্ছে জিলিয়ন সিড কোম্পানির। এটাও অনেক ফলন দিয়ে থাকে, প্রতি গাছে 10 থেকে 12 কেজি, দেখতে পাচ্ছেন। তো এটা 10 গ্রামের একটি প্যাকেট। এই 10 গ্রামের একটি প্যাকেটের মূল্য দেখেন 300 টাকা।
MRP আপনাদেরকে দেখাই 300 টাকা। তো এর মূল্য হচ্ছে 300 টাকা, আপনারা কম বেশি কিনে নিতে পারবেন, সমস্যা নাই। তারপর আসছি এসিআই কোম্পানির হাইব্রিড ধুন্দল সূচনা। এটাও আপনার অনেক ভালো একটা জাত, আপনারা চাইলে এই জাতটিও চাষ করতে পারেন, অনেক সুন্দর ফলন দিয়ে থাকে। আপনার ফলের বড় ওজন 140 থেকে 160 গ্রাম, ফলন 12 থেকে 15 টন 1 একর। ফল আকর্ষণীয়, হালকা সবুজ বর্ণের, মসৃণ, নরম, আঁশবিহীন ও সুস্বাদু, রোগ ও পোকামাকড় সহনশীল। তো আপনারা চাইলে এই বীজটিও ক্রয় করতে পারেন এবং চাষ করতে পারেন। এটা 5 গ্রামের একটি বীজের মূল্য প্যাকেট 130 টাকা। তো আপনারা কম বেশি করে কিনে নিতে পারবেন। আর আমি এই ধুন্দলের সাথে সাথী ফসল হিসেবে চাষ করব। দেখতে পাচ্ছেন মেটাল শিট কোম্পানির হাইব্রিড চাল কুমড়া মায়া। মায়া জাতের চাল কুমড়াটা দেখেন, আসলে অনেক সুন্দর হয়, একটু লম্বাটে সাইজ, অনেক সুন্দর। তো এটা এক প্যাকেট বীজের মূল্য 160 টাকা। তো আপনারা চাইলে এই কয়েকটা জাত আপনারা নির্দ্বিধায় চাষ করতে পারেন। আপনারা চাইলে চাল কুমড়া আরও অন্যান্য জাত আছে সাথে চাষ করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই আপনারা হাইব্রিড জাত করলে 2 থেকে 3টি জাত চাষ করবেন, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।